আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোন ফোনে শেয়ার it apps দিয়ে আপনি ছবি ভিডিও নেবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোনে ছবি ভিডিও নিতে চান তাহলে সর্বপ্রথম আপনার করণীয় কি, আপনি আইফোন শেয়ার it অ্যাপসে আপনি ক্লিক করবেন। ওকে, আইফোন শেয়ার it অ্যাপসে যাওয়ার পর আপনি কি করবেন, সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম আপনি আবার অ্যান্ড্রয়েড ফোনের শেয়ার ইটে ক্লিক করবেন। শেয়ার ইটে ক্লিক করার পরে এখানে এক দিন কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ করবেন, অ্যাক্সেস দিবেন, তারপর ব্যাক করবেন। ব্যাক করার পরে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর আবার ওপেনে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার ওপেনে ক্লিক করবেন, লোকেশন অন করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবে এরকম একটা স্ক্রিন শো হবে। এখন আপনার আইফোন থেকে যে কোনো একটা ছবি আপনার অ্যান্ড্রয়েড ফোনে পাঠাতে হবে। সেন্টে আপনি ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা স্ক্রিন শো হবে। দেখুন এখানে কানেক্ট টু অ্যান্ড্রয়েড, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে কিউআর স্ক্রিন আপনি দিয়ে দিবেন। তারপর জয়েন্টে আপনি ক্লিক করবেন। জয়েন্টে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তারপর এখানে কানেক্ট নিয়ে নিবে। ওকে, কানেক্ট হওয়ার পরে আপনার সামনে অ্যান্ড্রয়েড ইয়া আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোনে একটা ছবি চলে যাবে। তারপর আপনি কি করবেন, যদি আপনি ভিডিও পাঠাতে চান, দেখুন এখানে ভিডিও লোগোতে ক্লিক করবেন। করার পরে ধরুন এই ভিডিওটা আমি পাঠাবো, এই ভিডিওটা আমি পাঠাবো, তখন আমি অ্যান্ড্রয়েড ফোন থেকে সেন্টে ক্লিক করব। করার পরে আমার এই ভিডিওটা আইফোনে চলে যাবে। ওকে, আইফোনে কিন্তু চলে যাচ্ছে। এখন যদি আপনি ভিডিওর পরিবর্তে যদি এখন ছবি পাঠাতে চান, আপনার নিজের পিকচার পাঠাতে চান, তাহলে দেখুন এখানে পিকচার লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ধরুন আমি এখানে এই ছবিগুলো আমি পাঠাবো। তারপর আপনি কি করবেন, অ্যান্ড্রয়েড ফোনের সেন্টারে আপনি ক্লিক করবেন। করার পরে এই ছবিগুলা আইফোনে চলে যাবে। দেখুন ছবিগুলো কিন্তু আইফোনে সেন্ড হয়ে গেছে। ওকে, সেন্ড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখন যদি আইফোন থেকে যদি আপনি ছবিগুলো অথবা ভিডিওগুলো দেখতে চান, আপনি কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি কি করবেন, দেখুন এখানে যেগুলো ছবি আনা হয়েছে কিন্তু এখানে শো হবে। তারপর আরেকটা সিস্টেম আছে, ফাইলসে গেলে আপনি এগুলো আপনি দেখতে পাবেন, ছবি ভিডিও যাই আনেন। যেমন আমি যে ভিডিওটা এনেছি উপরে আছে, ওকে ক্লিক করলে কিন্তু ভিডিওটা আমি দেখতে পারবো। আবার যে ছবিগুলো আনেছি এখানে কিন্তু ফটোর নিচে কিন্তু থাকবে, তখন আপনি এইভাবে আপনি ছবিগুলো কিন্তু দেখতে পারবেন।
তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোন ফোনে ছবি ভিডিও এইভাবে নিতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি pavel তালুকদার। আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।